আলহামদুলিল্লাহ আমি অতি শীঘ্রই আছে ওই টাইমে আমার।
আসসালামু আলাইকুম। আচ্ছা, নিউ পয়েন্ট থেকে আসছে, আমাদের ভিডিও দেখে এখন ড্রাইভিং শিখতেছে। আজকে মনে হয় 4 দিন না 5 দিন।
সবাই আমাকে প্রেফার করলো যে রনি ভাইয়ের কাছে শিখাও, উনি অনেক পারফেক্টলি তোমাকে শিখিয়ে দেবে 15 দিনের মধ্যে। 10 জনে ভালো বলে, একজন অবশ্যই খারাপ বলে। তো ম্যানুয়াল গাড়িটা।
আসসালামু আলাইকুম, আমি অন্তর আহমেদ। আমি
চালাইছি 3 দিনের সময় আমার মনে হচ্ছে আমি ড্রাইভিং আমার কাছে কিছুই মনে হয় না।
17-18 দিনে আলহামদুলিল্লাহ যা শিখছি, মানে পুরো চ্যালেঞ্জ দিয়ে বলবো, অন্য অন্য ড্রাইভিং এর চাইতে এটা অনেক ভালো, অনেক।
একটু স্পিড কমান। কাউসার ভাই আসছে চান্দিনা থেকে, তো ওনার সাথে একটু কথা বলবো আজকে। ওনার
মানুষকে গাড়ি চালানো শেখায়, তখন আমিও মনে একটা সাহস নিলাম, আমিও শিখি।
আমি মূলত ইউটিউবে আপনার ড্রাইভিং শেখার জন্য আমি চার্জ দিচ্ছি, সবচাইতে বেটার পাইছি আপনার পেজটা,
যেটাতে আপনি ম্যানুয়াল গাড়ি শিখলে পৃথিবীর সব গাড়ি চালাতে পারবেন।
পেজ থেকে এবং রনি ভাইয়ের সাথে আমি যোগাযোগ করি, এক মাসের কোর্সে ভর্তি হয়ে যাই।
স্পিডটা বাড়লে কমাই দিবে।
আরো 1 বছর যাবত আমি এটা ফলো করতেছি, এই পেজটা 1 বছর হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি মাহবুব, আমি আসছি কুমিল্লা গোবিন্দপুর খলিফাবাড়ি থেকে। আমি একটি প্রাইভেট কোম্পানিতে জব করি।
উনি চট্টগ্রাম থেকে আসছে, আমাদের ভিডিও দেখছে অনেকদিন দেখে এখানে ড্রাইভিংটা শিখতেছে। উনি ড্রাইভিং শিখে সম্ভবত সৌদি আরব যাবে ওইখানে।
অনেক ভিডিও দেখছি, দেখার পর দেখলাম যে ওনার শেখানোর স্টাইল একটু আলাদা, ফ্রেন্ডলি শেখায়। আর
আমি আলেগাছা থেকে আসছি, ওনার ইউটিউবে আমি ভিডিও দেখে আসছিলাম, আর ওনার অনেক ভালো।
ম্যানুয়াল গিয়ার মোটর কুমিল্লা শহরের বিশ্বস্ততার সাথে
আপনারা যারা আসতে চান আসতে পারেন, এবং আপনাদের পর্যাপ্ত পরিমাণ টাইম দেওয়া হবে। এবং ওনার
গাড়ির জন্য ভিডিও করা যাইতেছে না, তো একটু কথা বললাম সবার সাথে। আর যারা শিখতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা মেসেজ করতে পারেন, যে কোনো সময় কল করতে পারেন, 15 দিন অথবা 1 মাসের কোর্স করতে পারেন।
প্রায় 20
আশা করি ফ্রেন্ডলি ভালো করে শিখতে পারবেন। সবাইকে ধন্যবাদ।
এই যে বন্ধ করছেন, ক্লাস বেশি ছাড়ছে। হ্যাঁ, ক্লাস আপনি এক্সট্রা দিয়ে দেন।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুলে ভর্তি হতে পারেন। আশা করি আপনার কষ্ট বৃথা যাবে না। এবং কি ফেসবুক রনি ড্রাইভিং স্কুল লেখা আছে, ইউটিউবে আছে, পেজ আছে, টিকটকে আছে। যারা
আমি প্রবাসের জন্য গাড়ি শিখছি আর কি, আলহামদুলিল্লাহ প্রায় হাতে এসে গেছে। আলহামদুলিল্লাহ ভালো করে কাজ করবে।
পরে ইঞ্জিনে মোবিল চেঞ্জ করতে হয়, এটা মনে রাখবেন। আপনি যাওয়ার পর অনেক
ক্লাস করছি, ইনশাল্লাহ মোটামুটি চালানোর মতো অনেকটা অভিজ্ঞতা হয়েছে, ইনশাল্লাহ পারবো আর কি।
তারপরও সবগুলো তো পারবে না, যাই পারে। হ্যাঁ, ডাইনামা ঘুরতেছে, এই যে ডাইনামা, এটা তো ডাইনামা ব্যাটারি চার্জ করতেছে। ব্যাটারি কাজ হইলো ব্যাটারির ভিতরে দুইটা পোস্ট আছে, হ্যাঁ, অতিরিক্ত হিট হওয়ার কারণে। তো আপনার হিট মিটার আছে ড্যাশবোর্ডের মিটার ইঞ্জিনের, তো মিটার আবার দেখাবে গাড়ি হিট হইতাছে। আমরা ওইখান থেকে কিন্তু সমস্যা, গাড়ি কিন্তু আপনার বলবে না কিছু, গাড়ির সিগন্যাল দিয়ে আপনাকে বুঝাবে, লাইটের মাধ্যমে বুঝাবে। ড্যাশবোর্ডে কোনো লাইট জ্বলছে মানে বিপদ সংকেত।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমার বাসা পশ্চিম মাঝিগাছা, শ্রীপুর বাগানবাড়ি।
আসসালামু আলাইকুম, আমার বাসা রত্নবতী, সত্তরকিল পড়ছে। আর আমার নাম হাসান। আমি আজকে 12 দিন ক্লাস করতেছি, অনেক ভালো শিখছি। এখন যদি আপনারা কেউ শিখতে চান ওনার সাথে যোগাযোগ করে শিখতে পারেন, অনেক ভালো ক্লাস করায়, আপনারা শিখতে পারেন।
আমার নাম দীপ। আমি আজকে 25তম ক্লাস আমার। খুবই ভালো শেখায় উনি। আমি ফেসবুকের মাধ্যমে ওনার সাথে পরিচয়, যার মাধ্যমে ওনাকে বিভিন্ন জায়গা থেকে শুনছি যে ভালো শেখায়, এই কারণে আসছি। প্লাস উনি ম্যানুয়াল গাড়ি শেখায়, যার কারণে মোটামুটি ড্রাইভিং সম্পর্কে সব ধারণা পাওয়া যায়।
লক না, লক আছে না, এটা কিন্তু খোলে না, কিন্তু একটা কাঠ খুলবো, খোলার পরে এটা হাত ধরিয়া এই হাত দিয়ে এর একটা লক আছে, লকটা হলো এটা।
চান অবশ্যই রনি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং রনি স্কুল ওনার একটা পেজ আছে, ওই পেজের সাথে দেখলেও যোগাযোগ করতে নাম্বার আছে, ওনার নাম্বারে যোগাযোগ করবেন।
9 দিন ক্লাস করতেছে, ওনা থেকে কিছু শুনবো, কোথা থেকে আসলো, ওনার নাম ঠিকানা।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে আমি এখানে রনি ভাইয়ের কাছে ড্রাইভিং শিখতেছি আজকে 8 দিন।
ঠিক আছে, ফিউজ চেক করে লাভ নেই, গাড়ি স্টার্ট হইতাছে না, রানিং বন্ধ হয়ে যাইতাছে, কোন একটা জিনিস চলতেছে না, ফ্যান ট্যান চলতেছে না, ফিউজটা চেক করবেন। ফিউজ কাটতে গেলে হর্ন বাজতো না, ফ্যান চলতো না, স্টার্ট হইতো না, এক একটা লাগে এক এক কাজ হবো।
কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল এ আপনাকে স্বাগতম।
তাহলে এখানে ফিউজ দেওয়া আছে।
এক মাসের কোর্সে ভর্তি হয়ে যান।
এই দেখেন, কুমিল্লা রনি ড্রাইভিং স্কুল থেকে সবাইকে স্বাগতম।
সামিউর রহমান, বউবাজার থেকে, এবং আমি প্রায় 12 দিন ধরে করতেছি। এবং
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিব, কুচাইতলি পূর্বপাড়া থেকে।
তো ঠিক আছে, ধন্যবাদ। এর বলে ভিডিও আজকে শেষ করলাম, সবাইকে ধন্যবাদ।